চিন্তা করা যায় কোনো রকম ঝাল ছাড়াই নাকি তৈরি করা যায় দারুণ মজার কাঁচামরিচ ভাজি। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো বরিশাল জেলার ঐতিহ্যবাহী মরিচ ভাজি, তাও আবার কোনো রকম ঝাল ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমে আমরা মরিচ ভাজির জন্য মরিচের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি আড়াইশো গ্রাম কাঁচা মরিচ আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন ফালি করে নেওয়া এই সবগুলো মরিচ থেকে মাত্র দুইটা ট্রিক্স ফলো করে সম্পূর্ণ ঝালটাই আমরা তুলে নেব। তার মধ্যে প্রথম ট্রিক্সটা হচ্ছে, এখানে আমি ঝাল তোলার জন্য এরকম একটা ছোট সাইজের শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এখন এই ব্যাগের মধ্যে সম্পূর্ণ ফালি করে কাটা মরিচগুলোই দিয়ে দেব। এরপর এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে হালকা হাতে প্রেস করে মরিচ থেকে সম্পূর্ণ বীজটাই আলাদা করে নেব। আর এই কাজটা কিছুটা সময় করে নেওয়ার পর আবারও ব্যাগটা তুলে ভালোভাবে একটু মরিচগুলো নেড়ে চেড়ে দেব এবং সেমভাবে আবারও সমানভাবে বিছিয়ে গ্লাসের তলাটা দিয়ে হালকা হাতে প্রেস করে নেব। আর এভাবেই যদি ব্যাগের ভেতর মরিচটা হালকা নাড়াচাড়া করে দুই থেকে তিনবার থেতলে নেন তাহলেই কিন্তু খুব সহজেই ফালি করা মরিচ থেকে বিচিগুলো আলাদা হয়ে যাবে। দেখুন, সম্পূর্ণ বিচিটাই কিন্তু মরিচ থেকে আলাদা হয়ে গেছে। আর এ পর্যায়ে এখানে আমি একটা বাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি নিয়ে নিয়েছি। এখন ব্যাগের মধ্যে থাকা সম্পূর্ণ মরিচটাই আমরা পানির মধ্যে দিয়ে দেব। এরপর হালকা হাতে মরিচগুলো ধুয়ে নেব। আর অবশ্যই কিন্তু এক্ষেত্রে হাতে গ্লাভস অথবা পলিথিন পরতে ভুলে যাবেন না, না হয় আপনার হাতে কিন্তু জ্বালা পড়া শুরু হয়ে যাবে। দেখুন, কিছুটা সময় হালকা হাতে নেড়ে চেড়ে নেওয়ার পর মরিচ থেকে কিন্তু বিচিগুলো আলাদা হয়ে গেছে। এরপর হালকা হাতে পানিতে নাড়াচাড়া করে মরিচগুলো আমরা তুলে নেব। সেমভাবে আবারও দুই থেকে তিনবার পানি বদলে মরিচগুলো ধুয়ে নেব, যেন একটা মরিচের বিচিও অবশিষ্ট না থাকে। দেখুন, সবগুলো মরিচ থেকেই কিন্তু আমরা বিচিটা আলাদা করে নিয়েছি। আর এ পর্যায়ে মরিচের মধ্যে থাকা অর্ধেকটা পরিমাণ ঝাল কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। আর বাকি যে অর্ধেকটা পরিমাণ ঝাল রয়ে গেছে সেটা তোলার জন্য দুই নাম্বার পদ্ধতিতে চলে যাব। এর জন্য আগে থেকেই আমি চুলার মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ পানি বলক তুলে নিয়েছি। এখন এই বলক আসা পানির মধ্যে বিচি ছাড়িয়ে নেওয়া সবগুলো মরিচই দিয়ে দেব এবং আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব পানির মধ্যে একটা বলক আসার জন্য। দেখুন, পানির মধ্যে কিন্তু প্রথম বলকটা চলে এসেছে। আর এ পর্যায়ে ঢাকনা খুলে মরিচগুলো আমরা আবার একটা স্ট্রেনার দিয়ে তুলে নেব।
মানে হলো এই মরিচগুলো কিন্তু আমরা আবারও এক থেকে দুই মিনিট বলক আসা পানির মধ্যে ভাপ দিয়ে নেওয়ার কারণেই কিন্তু মরিচের মধ্যে যে বাঁচা কোচা ঝালটা ছিল সেটাও চলে গেছে। এখন ভাপে দিয়ে নেওয়া এই মরিচটা দিয়েই কিন্তু আমরা মরিচ ভাজিটা তৈরি করব। আর এর জন্য আবারও চুলার প্রিপারেশানে চলে যাব। তাই এখানে আমি চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। আর এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটাই ব্যবহার করেছি। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু মাছের মাথা এবং লেজের অংশটা বাদ দিয়ে মাঝখান দিয়ে চিড়ে রগটাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি অ্যাড করে দেব এক চিমটি হলুদ, ওয়ান ফোর চা চামচ লবণ। এরপর তেলের মধ্যে মাছটা আমরা কয়েক মিনিট ভেজে নেব। এক থেকে দুই মিনিট ভেজে নেওয়ার পর আবার একটা স্ট্রেনার দিয়ে তুলে প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে অবশিষ্ট যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আমরা কয়েক সেকেন্ড ভুনে নেব। কিছুটা সময় ভুনে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজটা নরম হয়ে নেতিয়ে গেছে, এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ নারিকেল বাটা। আর এই নারিকেল বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব এক চা চামচ আদা এবং রসুন বাটা। এখন এই সবগুলো বাটা মশলাই ভাজা পেঁয়াজের সাথে আবারও কয়েক মিনিট ভুনে নেব, যেন বাটা মশলার কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়। দেখুন মশলার উপরে কিন্তু তেল উঠে এসেছে এবং এর কাঁচা গন্ধটাও পুরোপুরিভাবে চলে গেছে। এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো গুঁড়ো মশলা আবারও বাটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে যে চিংড়ি মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা চিংড়ি মাছ। এখন মশলার সাথে চিংড়ি মাছটা আমরা আবারও কয়েক মিনিট কষিয়ে নেব। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং চিংড়ি মাছের গায়ে বাটা মশলাটা খুব ভালোভাবেই লেগে গেছে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ভাপ দিয়ে রাখা কাঁচামরিচ। এখন কাঁচামরিচ আর চিংড়ি মাছটা আমরা আবারও এক মিনিট কষিয়ে নেব। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন পানিটা দিয়ে মাছ আর মরিচটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে পাঁচ মিনিটের জন্য, যেন মাছ আর মরিচের মধ্যে মশলাটা খুব ভালোভাবেই ঢুকে যায়। তবে অবশ্যই মাঝে দুই থেকে তিনবার ঢাকনা খুলে ভাজিটা একটু নেড়ে চেড়ে দেবেন, যেন পাতিলের তলায় বেজে না যায়। যেহেতু এখানে আমরা নারিকেল বাটা ব্যবহার করেছি, খুব তাড়াতাড়ি পাতিলের তলায় বেজে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই চুলার হিটটা কমিয়ে দিয়ে এই ভাজিটা কিন্তু রান্না করে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
সাত মিনিট পর দেখুন ভাজিটা কিন্তু এখন পুরোপুরি তৈরি। ভাজিতে থাকা ঝোলটা কিন্তু পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে। আর এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে বরিশাল জেলার ঐতিহ্যবাহী মরিচ ভাজি। তো আপনারা কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও এই ভাজিটা বাসায় ট্রাই করে দেখবেন। ইনশাআল্লাহ ভাজির স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।